আসসালামু আলাইকুম, discount basket থেকে চমৎকার একটা ঈদের luxury অর্গানজার মধ্যে party ওয়্যার নিয়ে চলে আসলাম। খুবই চমৎকার একটা বিন সাইজের আর্টিকেল, 100% অথেন্টিক pakistani collection পাবেন আপনারা discount basket এ। সো যারা ঈদের বাজেট করতেছেন, ঈদের শপিং করবেন, তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের সীমান্ত সম্ভার আউটলেটে। এগুলো যারা অনলাইনে অর্ডার করবেন খুব দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো সেট ওয়াইজ এক পিস করে আপনারা সাইজে পাবেন। সো যারা একটু বড় সাইজ প্রয়োজন, 44 46 প্রয়োজন, তারাও কিন্তু এই ড্রেসটাতে আপনারা, এই আর্টিকেলটাতে আপনারা পাবেন। সো বিন সাইজের একদমই আপডেট একটা পিডিএফ, যেটা অর্গানজার মধ্যে খুবই চমৎকার একটা গোল্ড অর্গানজা প্লাস হচ্ছে আপনার ইনার পার্ট অ্যাটাচ করা, যেটা প্রিমিয়াম সিল্ক cotton এর মধ্যে, এবং অল ওভার কিন্তু একটা এমব্রয়ডারি এবং গোল্ডেন সিকোয়েন্সের কাজ পাচ্ছেন। নেক পোর্শনটা কিন্তু খুবই চমৎকার, যে ইন্সপায়ার্ড আইটেমগুলো এখন আপনারা দেখতেছেন এগুলোই কিন্তু অরিজিনাল ভার্সনগুলো আপনারা পাবেন আমাদের কাছে। স্লিভের পোর্শনটা থাকবে ফুল হাতা, 18 থেকে 20 ইঞ্চি, বোরিং এর কাজ করা, অর্গানজা প্যানেল করা, খুবই সুন্দর ডেকোরেটিভ লেস ওয়ার্কের সাথে 44 থেকে 45 পর্যন্ত আপনারা লং পাবেন। দামানে আপনার লেজার কাটের একটা ফিনিশিং পাচ্ছেন, 4 পিস হিসেবে আপনারা পাবেন। আমি সবগুলোই দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আপনার ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও কিন্তু খুবই চমৎকার একটা ইনার অ্যাটাচ করা অবস্থায় আপনারা এটা কিন্তু সেলফ ফ্যাব্রিকে আপনারা এইভাবে পাচ্ছেন। এই হচ্ছে এটা কিন্তু সেলফ ফ্যাব্রিকটা এরকম জামদানি একটা প্যাটার্নে করা, এবং ব্যাক পার্টে কিন্তু ডার্টের কাজ করা, ডেকোরেটিভ লেস ওয়ার্ক করা। এক একটা ডিজাইন এক এক রকম হবে, তিনটা ডিজাইনের পুরোপুরি 12 পিসের সেট, এবং এটা যখন স্টক আউট হয়ে যাবে এগুলো কিন্তু আর স্টক হবে না। সাইজ রেশিওতে পাচ্ছেন, তাই একদম নিশ্চিন্তে সেলের ঝামেলাবিহীন অবস্থা আপনারা নিতে পারেন যে কোনো সময়। স্যালোটা হচ্ছে আপনার শার্টিন কনস্ট্রাকশনে 40 পর্যন্ত লং পাবেন, দামানে আপনার অর্গানজা প্যানেল ডেকোরেটিভ লেস ওয়ার্কের সাথে পাচ্ছেন। চমৎকার একটা দুপাট্টা পাচ্ছেন গোল্ড অর্গানজার মধ্যে, খুবই সুন্দর সাইডে বোরিং, সাইড প্যানেল বোরিং এবং এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক করা, 4.5 থেকে 5 হাত মেজারমেন্টের একটা দুপাট্টা পাবেন। খুবই সুন্দর চমৎকার একটা আউটলুক দিবে, যে কোনো party ওয়্যারের জন্য বেস্ট একটা আর্টিকেল। এই হচ্ছে আরেকটা কালার, পিন সাইজের একদমই আপডেট যে পিডিএফটা সেটাই আপনারা পাবেন। সেম জামদানি প্যাটার্নে করা এবং অর্গানজা প্যানেলটার মধ্যে মানে পুরো ফ্যাব্রিকটার মধ্যে কিন্তু করা আছে। সাইড প্যানেলগুলো কিন্তু খুবই চমৎকার বোরিং ওয়ার্ক করা, দামান পোর্শনে খুবই সুন্দর বোরিং প্লাস লেজার কাটের ফিনিশিংটা কিন্তু 100% অরিজিনাল ড্রেস নিয়ে আসলে বিশেষভাবে কিছু বানিয়ে বলার বা বাড়িয়ে বলার কিছু নেই। সো যারা পারচেস করবেন, ঈদের ড্রেস চাচ্ছেন, তারা কিন্তু চলে আসছেন। প্রচুর পরিমাণ ভেরিয়েশন আছে, এখনো কিন্তু অনেকগুলো আপডেট আপনারা পান নাই এবং অনেকগুলো আমরা ভিডিও দিতে পারছি না, প্রচন্ড পরিমাণ রাশ যাচ্ছে। যারা ফেসবুকে অর্ডার করতেছেন তারা একটু ধৈর্য সহকারে অর্ডার করবেন, কোনো ইমার্জেন্সি অর্ডার নেওয়া হবে না। এবং প্রত্যেকটা ড্রেসে কিন্তু লিমিটেড এডিশন আসতেছে, স্টক আউট হয়ে গেলে আপনারা দয়া করে রাগারাগি বা কোনো ধরনের কমেন্ট, নেগেটিভ কমেন্ট করবেন না, আপনারা নতুন স্টক পেয়ে যাবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো প্রবলেম হবে বলে আমার মনে হয় না। আপনারা ঈদ যাতে আপনারও ভালো হয় আমাদেরও ভালো হয়, সেটাই থাকবে আমাদের চেষ্টা। লাস্ট ওয়ান হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন ওয়ার্ক করা, আমি একটু দেখিয়ে দিই। একদমই আপডেট যে নেকগুলো এখন আপনারা পাচ্ছেন ইন্সপায়ার্ড আইটেমের মধ্যে, খুবই সুন্দর একটা এমব্রয়ডারি প্লাস ব্ল্যাক কালার সিকোয়েন্সের কাজ করা, দামানে আপনার বোরিং এর কাজ করা, লেজার কাটের ফিনিশিং, খুবই সুন্দর একটা আউটলুক দিবে। party ওয়্যার হিসেবে এগুলো বেস্ট আর্টিকেল, যেহেতু একদমই নতুন একটা জামদানি আপনার প্যাটার্নে করা। এবং অর্গানজা প্যানেলটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন ওয়ার্ক করা, সেলফ একটা ডিজাইন আছে, এমব্রয়ডারি বোরিং প্লাস হচ্ছে যে সিকোয়েন্সের কাজটা কিন্তু অ্যাড করা হয়েছে, আরো বিশেষ একটা আউটলুক আপনারা পাচ্ছেন। সো এই হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা আপনারা সেলফ প্রিন্টেড পাচ্ছেন, একদমই ইউনিক একটা আর্টিকেল। 44 থেকে 45 পর্যন্ত আপনারা লংটা পাবেন। দুপাট্টাটা সেম একটা গোল্ড অর্গানজার মধ্যে পাচ্ছেন, সাইড বোরিং ওয়ার্ক করা, এমব্রয়ডারি প্লাস বোরিং এবং সিকোয়েন্সের ওয়ার্ক করা, 4.5 থেকে 5 হাত মেজারমেন্টের, এবং চমৎকার একটা শার্টিন কনস্ট্রাকশনের সলিড কালারের সালোয়ার পাবেন উইথ প্যানেল ওয়ার্ক। 40 পাবেন লং। সো যাদের লং সালোয়ার প্রয়োজন তারা কিন্তু এই কমফোর্টেবল প্লাস luxury party ওয়্যারটা নিতে পারেন, একদমই রিজনেবল একটা বাজেটের মধ্যে আমরা দিয়ে দিব ইনবক্সে। All over Bangladesh home delivery অপশনে পাবেন, বাট খুব দ্রুত কনফার্ম করতে হবে। আজকের মধ্যে এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।